আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি মস্কোতে। তো মস্কোতে আমি আজ আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে মস্কোর ট্রাফিক সিস্টেম। ট্রাফিক সিস্টেম হচ্ছে আমি যদি রাস্তার এক পাশ থেকে আর এক পাশে যেতে চাই, তো আমি মস্কোতে কিভাবে ট্রাফিকটা রাস্তার এ পাশ থেকে ওই পারে যায়। তো আপনারা বাংলাদেশে জানেন, বাংলাদেশে তো সব কিছু তো পুলিশ বা কেউ দাঁড়িয়ে ম্যানুয়ালি মানে ট্রাফিক কন্ট্রোল করে, বাট রাশিয়াতে কিন্তু এই ব্যাপারটা নাই। আপনি যখন রাশিয়াতে যখন রাস্তার সিগন্যাল পড়ে বা রাস্তা পার হবেন, ইভেন হাইওয়েতে পর্যন্ত যখন সিগন্যাল পড়ে রাস্তা পার হওয়ার জন্য, হাঁটার জন্য গাড়ি কিন্তু থেমে যায় কিন্তু নির্দিষ্ট দাগে কিন্তু। এই জিনিসটা চরমভাবে কিন্তু। আর জানেন রাশিয়াতে মানুষ অনেক বেশি মদ খায়, মানে অ্যালকোহল খায়, মানে অ্যালকোহলের সাথে সংযুক্ত। তো ইভেন আমি কখনো দেখি নাই যে কেউ মাতলামি করে সিগন্যালটা ক্রস করছে। মানে আপনি যখন রাস্তা পার হবেন, অনেক বুড়ারা বা বুড়িরা বা যারা অনেক বয়স্ক আছে তারা রাস্তা কিন্তু সিগন্যালের সময় পার হয়, তারা কিন্তু আস্তে আস্তে পার হয়। আপনি যখন রাস্তা কাছে যাবেন তখন সব গাড়ি অটোমেটিকলি থেমে থেমে যায়। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালোভাবে দেখে কিন্তু। তো আমি এখন পর্যন্ত আমি রাশিয়াতে কখনো দুর্ঘটনা দেখি নাই, দুর্ঘটনা ঘটে কেউ মারা গেছে মস্কো শহরে আমি এমনটা দেখি নাই কিন্তু, কোনো রেশারেশি বা কোনো কিছু। তো আমার এই বাসার পাশে আর কি, এখানে হচ্ছে দুই লুই দুই দুই চার লেনের রাস্তা আর কি। তো রাস্তা দুই লেন এবং রাস্তার মাঝখানে যে আইল্যান্ডটা আছে ওটা প্রায় আট লেনের সমপূর্ণ আর কি, বিশাল জায়গা। রাশিয়া তো জায়গার তো কোনো অভাব নাই, কারণ রাশিয়ার আয়তন কিন্তু এক কোটি সত্তর লাখ বর্গ কিলোমিটার। দেখেন এখানে যে রাস্তা আছে, রাস্তা থেকে বাড়ির দূরত্ব প্রায় একশো ফুটের, একশো ফুট না আশি ফুটের কাছাকাছি, এত দূরত্ব বজায় রাখা কিন্তু ই করছে। আর আমি যেখানে হাঁটতেছি এটা হচ্ছে সাইড রোড। এই সাইড রোডে কিন্তু একটা লেনের সমান একটা গাড়ি যেতে পারবে কিন্তু। তো আমি পাশে একটা সিগন্যাল আছে, তো আমি সিগন্যালের কাছে যাব আর আমি আপনাদেরকে দেখাবো যে আমি সিগন্যাল আমি এই সিগন্যালটা কিভাবে পড়ে আমি রাস্তাটা পার হই আর কি। চলুন আগে দেখি এটা কিভাবে কাজ করে। তো গাইস এটা একটা সিগন্যাল, ছোট সিগন্যাল, এটা দুই দুই চার লেনের। দেখেন সিগন্যাল পড়ার সাথে সব গাড়ি কিন্তু থেমে গেছে কিন্তু, ঠিক আছে। সিগন্যাল কিন্তু শেষ হয় নাই কিন্তু। তো এই সিগন্যালটা শেষ হোক, আমি নেক্সট সিগন্যালে কিন্তু আমি মানে আমি কিন্তু যা ওয়েট করবো কিন্তু। দেখেন এখন কিন্তু রেড সিগন্যাল আছে, মানে রেড। আমি এখন রাস্তায় কেউ নেই, তো আমি যদি এখানে যে বাটনটা আছে এই বাটনটা যদি প্রেস করি তাহলে কিন্তু লাল বাতি জ্বলছে। আর আমি কিন্তু এখন এখানে কিন্তু লাল জ্বলে আছে, কিন্তু এখানে সবুজের জন্য অপেক্ষা করবে কিন্তু। আর এটা দেখতেছেন এটা কিন্তু জেব্রা ক্রসিং না, সরি এটা দুই দুই না, এটা তিন তিন ছয় লেনের রাস্তা। এই পাশে তিন লেন, ওই পাশে তিন লেন, ঠিক আছে। আমি এই যে সিগন্যাল দিচ্ছে চোদ্দ সেকেন্ডের জন্য, দেখেন গাড়ি কিন্তু এখানে থেমে আছে কিন্তু, এখানে তিন লেনে কিন্তু বাস থেমে আছে কিন্তু, মানুষজন পার হচ্ছে কিন্তু। এখানে বারো সেকেন্ড টাইম দিচ্ছিল রাস্তা পার হওয়ার জন্য। আবার এই পাশ দিয়ে যে ওই পাশে যাবে সেও কিন্তু এখানে অপেক্ষা করবে। কিন্তু এখানে কিন্তু রুস্কি ভাষায় লেখা আছে ইসদিত, মানে অবশ্য অপেক্ষা করুন, ঠিক আছে। দেখেন এই পাশে তিন লেনের রাস্তা আর মাঝখানে প্রায় ষাট থেকে সত্তর ফিট হচ্ছে আইল্যান্ড, পার্কের মতো করে বানানো রাখছে। এরকম অনেক মস্কো দেশের প্রায় অলমোস্ট এরকম। দেখেন দেখেন এই পাশে কিন্তু আমার সিগন্যাল দিচ্ছে, আমি এই সিগন্যালে পার হব না, আপনাদের দেখানোর জন্য পরবর্তী সিগন্যালে পার হব। দেখেন একটা বুড়া, ঠিক আছে, কিন্তু ধীরে ভাবে পার হয়, ঠিক আছে। কেউ কখনো মানে ওই যে দাগ আছে, দাগের বাইরে কখনো যাবে না। দেখেন এখানে কত সুন্দর বসার জায়গা আছে, বসার জায়গার পরে কিন্তু আবার ময়লা হারার জায়গা আছে। আর মাঝখানে যে ডিভাইডারটা দেখেন কত বড়, এই পাশে তিন লেনের রাস্তা, মাঝখানে ডিভাইডার। দেখুন এখানে মাত্র টিউলিপ ফুল, টিউলিপ ফুলের গাছ লাগাইছে, এখনো ইয়ে হয় নাই। আর আপনারা শিওর থাকেন এখানে যে প্রায় কয়েক হাজার মতো টিউলিপ ফুলের মানে ফুলের গাছ লাগাইছে, যদি বাংলাদেশে হয় তাহলে কিন্তু একটা ফুলও কিন্তু থাকবে না, এটা শিওর থাকেন। এই পাশে একটা ফুল ফুটছে, টিউলিপ ফুল দেখাই। আর রাশিয়াতে এই সামারে এখনো সামার আসে নাই, মাত্র বিশ পঁচিশ দিন আগে মাত্র বরফ শেষ হলো আর কি। দেখেন এখানে গেল একটা মাত্র ফুটছে কিন্তু। তো চলুন আমি এই সিগন্যালে যাই, এই সিগন্যালে যাই আমি আপনাদেরকে দেখাই। কত সুন্দর ফুল লাগিয়ে রাখছে। আর রাশিয়াতে প্রতিদিন রাস্তায় দুই থেকে তিনবার পানি দেয়। দেখুন এখন গাড়ি চলতেছে, ওই পাশে একজন সিগন্যাল দিয়েছে, লাল বাতি জ্বলে আছে যে চোদ্দ সেকেন্ড টাইম দিচ্ছে রাস্তা পার হওয়ার জন্য। দেখেন এখানে যে দাগ আছে, সাদা দাগ কিন্তু একদমই ক্রস করে নাই কিন্তু, ঠিক আছে। ছয় মিনিট, পাঁচ মিনিট, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, চোদ্দ সেকেন্ডের ভিতরে আমি কিন্তু রাস্তা পার হয়ে গিয়েছি। এটা সেকেন্ডের ব্যাপারটা ডিপেন্ড করে রাস্তা কত চওড়া। এখানে যেহেতু তিন লেন, তো তিন লেনের রাস্তা পার হতে চোদ্দ সেকেন্ডের বেশি লাগার কথা না। দেখুন এখানে আরেকজন মাত্র এখানে ক্লিক করছে, প্রায় বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড পর পর থেমে যায়। আর এই পাশে তো জেব্রা ক্রসিং, আর গাড়ি থামার জন্য আছে এই জায়গাটা। আর রাশিয়াতে আপনি বড় যত হেডম হন না কেন, রাস্তা কেউ হেডম করে কেউ দেখায় না। এখানে মাফিয়া আছে, রাশিয়া মাফিয়া তান্ত্রিক দেশ, কিন্তু রাশিয়াতে ওই ব্যাপারটা মানে রাস্তায় কেউ এইগুলো ভাব নেয় না, কে দামি গাড়ি কে কম দামি গাড়ি। তো গাইস আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে আমার রিকমেন্ডেশন আর সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনার রাশিয়ার কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, কিন্তু আমি ওই ধরনের ভিডিওগুলো মেক করার ট্রাই করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।